আজকে আমি সারাদিনের জন্য হব রাখাল বালক। এই চ্যালেঞ্জে আছে মাত্র তিনটি টাস্ক। তো প্রথম টাস্ক, আমাকে গরুর জন্য ঘাস কাইটা আনা লাগবে। হ্যাঁ, গরুর খাবার দাবার ব্যবস্থা করে দেওয়া লাগবে। আর দুই নম্বর টাস্ক, আমাকে গরুর দুধ দোয়ানো লাগবে। যেহেতু আমাদের গাভী আছে তাই ও দুধ দেয়, তো ও দুধ দোয়ানো লাগবে। ফাইনাল টাস্ক, যেটার ভিতরে আমার গোয়াল ঘর পরিষ্কার করা লাগবে, আর তার পাশাপাশি আমাকে গরুটাকেও পরিষ্কার করানো লাগবে। তো গাইজ এখন আমাদের প্রথম টাস্ক আমরা কমপ্লিট করতেছি। ইন্ট্রোটা দেওয়ার সাথে সাথে বৃষ্টি নামছিল, এন্ড বৃষ্টি নামার কারণে দেখো কি অবস্থা হয়ে গেছে। ঘাস কাটা এখন আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ ঘাস কাটতে গেলে এখন জোক, পানি, সাপ। তো চলো এখন ঘাস কাটতে যাই। আর আমাদের গরুরা ওয়েট করতেছে, মানে আমাদের গোয়াল ঘরে যে গরুগুলো আছে ওরা ঘাসের জন্য ওয়েট করতেছে, কারণ ওদেরকে ঘাস খাওয়ানো লাগবে। তো চলো ঘাস কাটতে যাই। আর এই মানুষটাকে চিনে রাখো, তোমরা আরো অনেকগুলো ভিডিওর ভিতরে দেখছো, ইনি মূলত যে ঘাসের মাঠ আছে ওইখানে আমাদেরকে নিয়ে যাবে। চলো বড় ভাই আপনি গাইড করবেন, কিছু কও, হাই হ্যালো করে দাও মানুষদের।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ক্যামেরাম্যানের লাগে আমি জায়গা পরিষ্কার করে দিতেছি। ভাই তুই ক্যামেরা লা পড়িস না, আমরা মেবি ঘাসের মাঠে চলে আইছি, এটা না? EBF ভাই যখন রাখাল বালক হয়ে যায় তখন কি করে? তখন ঘাস কাটে। কত রিস্ক গাইস। আসলে রাখাল বালক হয় এটা একটা মুখের কথা না। যারা গ্রামগঞ্জে থাকো, মানে পিওর যেই গ্রামগুলা, ওইখানে যারা গ্রামে জীবন কাটায় তাদের ভাই এটা ডেইলি রুটিন। হ্যাঁ, তো গাইস আমাদের যেই ঘাসের এরিয়াটা এটা তো দেখতে পারছো, এখানেও ছোট ছোট ঘাস আছে, কচি কুচি, যেটা গরুরা খায়া মজা বেশি পাবে। হ্যাঁ, এখানেও ঘাস আছে। এন্ড আজকের যে ওয়েদার ভাই, এই ওয়েদারে এক কাপ চা আর একটা বউ দরকার ছিল, যেটা নাই।
আহারে, কি কন?
আমি এত নুবরা যে কিভাবে ঘাস কাটে এটাও জানি না, তাই তো আমার বাইটার আমি লয়ে আইছি। বাইটা বাই বাই এন বলেন তো কি অবশ্যই এই যে তুমি আগে অপশন দিয়ে দিছো, thank you.
কি তোমার কি শিখিয়ে দিতে হবে?
আমাকে শিখাই দাও কিভাবে ঘাস কাটা লাগে, প্রো যিনি উনি শিখাবে, ঠিক আছে?
তা দাও আমার কাছে দাও।
তুমি সব কাইটা লেখো না, আমার লাগে কিছু রাইখো, না হলে আমার ভিউয়ার্স বলবে সব আমি তোমারই দেয়া করাইছি।
একটা জিনিস তোমার দেখায় যদি ভালো করে না দেই তাহলে তুমি তো ঘাস নষ্ট হইব, তোমার আঙ্গুলও নষ্ট হয়ে যেতে পারে, ঠিকানা নাই।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে ঘাসগুলা। এই পাঁচটা আঙ্গুলের জায়গায় পরে চারটা কিংবা তিনটা আঙ্গুলে দেখতে পারো। ওনার গুলা দেখো, আর আমি যখন কাটবো আমার গুলো দেখো যে কেমন হয়। তো গাইস এই ঘাসগুলো হলো যেগুলো ফাহাদ ভাই কাটছে, আর তোকে যে কাটতে দেখলা যারে, ওনার নামে ফাহাদ, তো উনি কাটছে। এখন আমি কাটবো, আমার গুলো এক সাইডে থাকবে, ওনার গুলো এক সাইডে থাকবে। দেখবো যে কার গুলা সবচেয়ে ভালো করে কাটতে পারে, কে প্রো। অবশ্যই আমি প্রো না, আমি আল্লাহ দ্বারা এটাই দোয়া করে যেন আমার হাত না কাটতে দেয়। তো বিসমিল্লাহ। হাম কিসি সে কাম है কে, আমারও কাটা হইতেছে, আমি জানি অত নিখুঁত হইতেছে না যেমন ওনারটা নিখুঁত, কিন্তু ভাই গরু তো খাই ফেলবে। এখন গরুরে তুমি যত ফিনিশিং করে দাও কিংবা ফিনিশিং না করে দাও, গরু ওই খাবেই, তো অত কিছু বলে লাভ নেই। যাদের বাসায় অনেক ঘাস টাস আছে ওনারা আমাকে পার্সোনালি নক দিতে পারো, একদম হাসি মুখে যায় ঘাস কাইটা দিয়ে আসবো, খালি টাকা দেওয়া লাগবো 1-2 হাজার টাকা, নাহলে ফালতু করবো না, মাগনার দিন শেষ।
এই EBF, তোমার তো ঘাস কাটা হইতাছে না।
হ্যাঁ
এই যে এইভাবে কাটবা, ধরো এই যে হাত সাবধানগুলো
সাবধান, একদম মাটি শুদ্ধ উঠে ফেলতেছো তুমি।
না, মাটি তো আর আমার ঘাসের সাথে যাবে না। দেখা গেছে আমি যদি এই ঘাসটা এই যে কাটলাম, কিন্তু এই যে তুমি কাটছো, দেখো ঘাস কাটা হয়েছে, জমিটা পরিষ্কার
ও আচ্ছা, যদি এই ঘাসটা আমি সুন্দরভাবে না কাটি তাহলে পরবর্তী যে ঘাসটা ওটা সুন্দরভাবে উঠবে না।
না কাটি পরবর্তী।
তো গাইস তোমরা তো দেখতে পারলা ফাহাদ ভাই আইসা আমার কত সুন্দরভাবে দেখাইয়া দিল যে এভাবে টাইমটাও বাঁচবে, প্লাস ঘাসের অনেক লাভ হবে। তো হ্যাঁ, টাইমের মূল্য দেওয়া শিখো। আর এই ঘড়িটা দেখতেছো, এই ঘড়িটা এই জন্য পরে আছি কারণ আমার টাইম দেখা লাগতেছে বারবার। আর এই ঘড়িটার দাম জানো কত? এই ঘড়িটার মার্কেট প্রাইস হলো 1500 থেকে 1600 টাকা, কিন্তু আমি কয় টাকা দিয়ে কিনছি জানো? মাত্র 250 টাকা দিয়ে। এখন বলতে পারো কোন জায়গা থেকে কিনছি, কোন গুলিস্তান থেকে কিনছি? নো ব্রো, আমরা একদম অফিসিয়ালি দারাজ থেকে কিনছি। এখন বলতে পারো 250 টাকা দিয়ে যে কিনলাম, কিন্তু এই অফারটা আমি পাইলাম কই, আমি জানলাম কিভাবে, সেটা বলতেছি। আমি মূলত একটা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড আছি, ওই চ্যানেলে যে আকর্ষণীয় অফারগুলো ওগুলা দারাজে তো আসে, কিন্তু আমরা তো দারাজে সারাদিন তো আমরা ঢুইকা বসে থাকি, কিন্তু ওই চ্যানেলে যদি তুমি অ্যাড থাকো তাহলে এরকমই আকর্ষণীয় অফার তুমি সবার আগে পেয়ে যাবে। আর পাইলে কি হবে, এত সুন্দর করে হাতে থাকবে। এমনই আকর্ষণীয় অফার পাওয়ার জন্য ওই চ্যানেলে অ্যাড হয়ে থাকো। ওই চ্যানেলে না থাকলে তুমি ভাই এত আকর্ষণীয় অফার পাবা না। তো যাও এই চ্যানেলটা যে অ্যাড হয়ে থাকো, টেলিগ্রামের লিঙ্ক আছে ডিসক্রিপশনে, এন্ড যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই ভাই বানায় অ্যাড হয়ে যাও। তো চলো কাজ শেষ করা যাক। আর এইখানে কয়েকটা ঘাস আছে, এগুলাকে আগে সাফ করি, এগুলাকে কাটি। তো গাইস ছোট ছোট ঘাসগুলো কাটা কমপ্লিট, এখন যে বড় ঘাসগুলো আছে ওগুলো কাটতে যাবো। তো গাইস এই বড় যে ঘাসগুলো আছে ভাই দেখো, এগুলো একটু রিস্ক বেশি, কারণ এগুলো চাষ করা ঘাস, এই বাইরে চাষ করতেছে,
না সমস্যা না, এই ঘাস কাটা আরো সহজ বেশি, আমি তোমার শিখিয়ে দিতে, তুমি একবার দেখলেই তুমি বুঝতে পারবা এই ঘাস কাটা আরো বেশি সহজ।
সহজ বেশি।
যেহেতু এটা চাষ করা ঘাস, এটা একটা মাপ আছে, খালি পোষাবা
ডান। এখন আমি কাটবো, দেখি আমি কিভাবে কাটতে পারি। বাবারে কাটে না গা, এই ঘাস কাটা তো খুবই খুবই টাফ, প্লাস গাও চুলকাইতেছে। এই আমি আগে বলবো না গা চুলকায়
না। এই ঘাস কাটতে হলে তো এই ঘাসে যে দুই পাশে তো কাটার মতো, এই ঘাস কাটতে হলে ফুল হাতার এই জাতীয় যে বন জাতীয় এই জাতীয় যে ঘাস আছে এগুলো কাটতে হইলে ফুল হাতার টি শার্ট অথবা ফুল হাতার শার্ট পরে আসবেন।
ভাই, কাইটেও গেছে, কাইটেও গেছে। হ্যাঁ অবশ্যই ফুল শার্ট, ফুল হাতার শার্ট পরে। হ্যাঁ তো চলো এবার কথা না বলে ঘাস কাটি, আর লাস্টে কতগুলো ঘাস হয় ওগুলো তোমাদেরকে দেখাবো।
A few moments later.
তো গাইস টানা 2 ঘন্টা আমরা দুই ভাই কষ্ট করার পর, দুই ভাই বলতে আমার গেলে দেখাই দিছে কাটছি আমি, কি সত্যি বলতেছি না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে হইলো এক গুচ্ছ ঘাস, আর এখানে হইলো এক গুচ্ছ ঘাস, এগুলো হলো ছোট, এগুলো হলো বড়। তো মোটামুটি আমরা অফ ক্যামেরা অনেকগুলো ঘাস কাটছি। এখন হইলো ভাই আমি হলো ঘাস বানতে জানি না, হ্যাঁ কাটতে যা পারি বানতে জানি না, বানতে কেমনে?
আসো আমি শিখিয়ে দিই। কিছু ঘাস আগে এইভাবে বানবো, কিছু ঘাস এইভাবে রাখবো, রাখার পর তো গুড়া ঘাসগুলো দিয়ে দিলে এটা পড়বে না।
মাঝখানে এগুলো দিব। ভাই এনার মাথায় তো বুদ্ধি কেমনে, আমার মাথায় কি লেগে নাই। তো আমাদের ফার্স্ট যে টাস্ক ছিল গরুর ঘাস কাটা, এটা প্রায় কমপ্লিট হয়ে আসতেছে। গরুর গোয়াল ঘরে নেওয়ার পরে পুরো কমপ্লিট হয়ে যাবে, একদম টাস্ক আমাদের পুরো কমপ্লিট। এই ভাইটার অনেক আইকিউ, এন্ড তোমরা বলতে পারো যে উনি কি এইসব কাজই করে, নাহলে এত কিছু জানে কেমনে? আসলে আমরা আইছি ওনাদের গ্রামের বাড়িতে, হ্যাঁ উনিও ভাই আর আমার শহরের টাইপের ছেলে পেলে আমরা সবাই, কিন্তু উনি ছোটবেলায় এইসব কাজ আমরাও করছি, কিন্তু আমাদের মনে ছিল না। ওনার ভাই মনে আছে, কারণ আমার যেহেতু বড়, তো ওনার এগুলো মনে আছে, তাই ওনাদের গ্রামের বাড়িতে আইসে এই ভিডিওটা শুট করার লেগে।
কারণ আমার মনে কোনো মেয়ে নাই, মন পুরা খালি কাজ দিয়ে ভরা শুধু মনে।
এন্ড কোনো আপু যদি ওনারে পছন্দ করো নক দিয়া দেখতে পারো।
এই নাউজুবিল্লাহ, তুমি এটা ধরো, উঠাও
ও স্যাভেজ মুভমেন্ট। যাক আমরা ঘাস উঠাইলাম,
না, এভাবে তো তুমি সামনে কিছু দেখবে না, তোমার ঘুরতে হবে।
ঘুরতে হবে, ঘুরতে হবে, ধরো।
এই যে নাও।
তো গাইস দেখো, কোনো এরম ভিডিও বানাই না যেগুলোর ভিতরে খাটনি কম। আসলে আমরা যে ভিডিও বানাই এগুলোর ভিতরে প্রচন্ড খাটনি আছে, যেটা তোমরা এখন ফিল করতে পারতেছো। আমার গেড়ি ব্যথা করে আমি গেলাম। যেখানে আমরা যাইতেছি রাস্তাটাও খুবই ভয়ানক, যদি একবার পিছলা খেয়ে পড়ি আমার মাজার হাড্ডি আর মাজায় থাকবে না গাইস। এমনি তো বৃষ্টি হইছে না, বৃষ্টি হওয়ার কারণে কাহিনীটা কি হইছে, কাহিনীটা হইছে যে পিছলা খেয়ে পড়ার অনেক চান্স। আমি এগুলা নিলে বাঁচি ভাই। এ রাখাল বালকের ভিডিও আজকে আমার ভিতরে রাখাল একদম বাইর করতেছে। এটা খুবই টাফ ভাই, যারা রিয়েলি এমন প্রতিদিন কষ্ট করে ভাই ওনাদের কি অবস্থা আল্লাহ মাহবুদ ভালো জানে। আর যেহেতু বাংলাদেশটা একটা কৃষিভিত্তিক দেশ, তাই মনে করি সব বাঙালির যে ছেলেপেলেরা আছে আমাদের বয়সের ভাই, এগুলো তোমরা ট্রাই করো, ঠিক আছে? এন্ড কৃষিটা যদি আমরা ধরে না রাখি তাইলে হয় বলো ভাইয়া?
না, আর অবশ্যই সাপোর্ট করা উচিত, অবশ্যই রেসপেক্ট করা উচিত।
হ্যাঁ, তো গাইজ এবার হলো 2 নম্বর টাস্ক কমপ্লিট করার পালা, সেটা হলো গরুর দুধ দোয়ানো লাগবে। তো গাইজ এখন গরুর দুধ দোয়াবো। আর আরেকটা ওয়ার্নিং দিয়ে রাখি, এখন আমরা গোয়াল ঘরে ঢুকবো। ভাই যারা আমাদের ভিডিওটা দেখতে দেখতে কিছু খাইতেছো, তোমরা খাওয়া দাওয়ার বন্ধ করে দাও, কারণ গোয়াল ঘরে ঢুকলে জানোই কি অবস্থা হয়। তো আমি আগে ওয়ার্নিং করে দিলাম, গোয়াল ঘরে খুবই ন্যাস্টি অবস্থা। ভাই আমি ঢুকতাম না। যারা কিছু খাইতেছো ভাই তারা খাওয়া দাওয়ার বন্ধ করে দাও, সেটা দাও। আগে ফায়াদ ভাই যাবে, এরপর আমি যাব। আমি এমন একটা সিচুয়েশনে আছি, সব গরু আমার গুতাইতে চাইতেছে গাইজ, খুবই অবস্থা কাহিল। তো গাইজ হ্যাঁ, হাতে তেল দিই নাই না ভাই, জন্ম করি নাই তো
তো ebf তুমি কি দুধ দুয়াইতে পারো? তা তোমাকে কি শিখিয়ে দিতে হবে?
মনে তো হয় শিখে দেওয়া।
তা আসো শিখিয়ে দিই।
আগে যদি তুমি গুতাগাতি খাও আমি আরে টাচ করবো না। এই যে এই ছোটটা ডেঞ্জারাস, দেখো বেশি উঠতো বয়সের তো রক্ত গরম, এর লাগে অবস্থা। পরে যায় দুধ দোয়ানো যায় না, আমি যতটুকু জানি। এটা কি হলো ভাই, মুইতা দিছে ও, দেখো ওইটাও মুইতা দিছে। আমাদের দেখলে কি মুদ বাইরে যায় বলো ভাই। তো ফাহাদ ভাইয়া এখন আমি করতেছি, হাতে তেল দিয়ে লিছি ভালো পরিমাণে, বুঝছো?
হ্যাঁ,
পুরো হাত ক্লিয়ার গাইস। এখন ইন্নামাল ফর্সা হবে, ধরে লই দেবো না কোনটা ধরুন আল্লাহ, আমার খুবই অকওয়ার্ড লাগতেছে ফার্স্ট টাইম দুধ ধরতে, মানে গরুর দুধ কেমনে করুম বাইরে কেমনে ওই বাইরে একটু। তো গাইস দেখো ফাহাদ ভাইয়ের আমি মিলে এতটুকু দুধ দোয়াইতে পারছি, জানি বেশি না, এটা কোনো জায়গায় বিক্রিও করতে পারবো না। এখন সকাল সকাল টাইমে গরু বেশি দুধ দেয়, এখন দুপুর হয়ে গেছে, এখন কি ঘন্টা দিবে? আর দোয়া করো আজকে গরুর দুধ ধরছি, ভবিষ্যতে যেন। তো নেক্সট টাস্কে যাওয়া যাক। তো গাইজ আমাদের 2 নম্বর টাস্কও কমপ্লিট, এখন হলো লাস্ট এন্ড ফাইনাল টাস্ক। তো যাই হোক, এখন হলো মূলত আমরা গোয়াল ঘরটা পরিষ্কার করব। আর গরুকে গোসল করানোর একটা কথা ছিল, কিন্তু আজকে গোসল করাবো না। কারণটা হলো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে এই কারণে গরুকে আর গোসল করানো হবে না, কারণ যেহেতু এগুলো গরু মানুষ না, এগুলোর গায়ে অনেক পশম আছে, অনেক বড় বড় পশম। তো যদি আমরা এই টাইমে গোসল করাই দিই ঠান্ডা টাইমে, তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে, জ্বর আসতে পারে, অনেক খরচ হয়ে যাবে। ওটা আমরা করবো না, আমরা জাস্ট গোয়াল ঘরটা পরিষ্কার করবো আর ওদের গা মুইছা দিব। এগেন আবার গোয়াল ঘরে ঢুকতেছি, আর আমি হাতে প্লাস্টিকের এটা কেন নিছি ভাই, গরুর যে ওয়েস্ট আছে সেটা আমার পরিষ্কার করানো লাগবে। তো এখন ভাইয়া কোন জায়গা থেকে পরিষ্কার করা শুরু করবো? ভাই এই টাস্কটা কি বন্ধ করা যায় না?
সাইডে আনা লাগবে।
ঠান্ডা খায় দাও, এটার মধ্যে কি বরফ খাওয়াইছো মিয়া? আমি এত বেশি করতে পারব না।
জি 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 ভাই, এই টাস্ক আমি হার মানছি, আমি এই টাস্ক করতে পারবো না, বের হও।
তাহলে তুমি স্বীকার করলে হার মানছো?
ভাই তুমি প্রথম ব্যক্তি, তুমি খুশি তো এটা শুই না, এখন বাইরে হও এই জায়গা থেকে।
অবশ্যই
ভাই কোনটা মুসমু? এটা মুসমু। এমন এমন করে আমি সবগুলো গরুকে পরিষ্কার করে দিতেছি, তারপরে দেখা হইতেছি। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর বইলো এই ভিডিওটা কেমন লাগছে, যদি এরকম ভিডিও আরো চাও তাহলে কমেন্ট সেকশনে বলতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।
ধন্যবাদ।